শেফালিকে তো আমার সাথে বিয়ে দিলেন না কেন? কারণ আমি বেকার। কাকা আমি এখন আর বেকার নাই। এই যে Mango Lovers দেখতেছেন আমার নিজস্ব প্রতিষ্ঠান। ভাবিয়েন না কাকা খালি সারা বছর ধরে আম বেশি, এখন শীতকাল কাকা, ভালো একটা পরামর্শ দিই, খালাম মাল্লাই রস কিনে লই যান, সমস্যা নাই, চট্টগ্রামেই তো আছেন। চট্টগ্রাম মেট্রোপলিটনে Mango Lovers পেজ থেকে আমরা রস দিতেছি। আবার যদি আপনার শ্বশুর বাড়িতে পাঠাইতে চান ফেনীতে, ওখানে আপনি পাঠাইতে পারবেন। মাইয়া বিয়ে দেওয়ান লাগতো না, শেফালিরে আমি আর বিয়ে করতাম না কাকা। চট্টগ্রাম মেট্রোপলিটন এবং ফেনী শহরের ভিতরে রস আমরা ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতেছি। শুধু ভাবতেছেন রস কেন কাকা? আরে কাকা, চাইলের গুড়ার ফিডা বানাই, রাজহাঁস, চীনা হাঁস, বেজিং হাঁস, সকল হাঁস কিন্তু আপনি পাইবেন। আহ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কাকা, কোনো সমস্যা নাই। Zero one three two five triple four five six nine এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট খালি একটা মেসেজ দিবেন, সাথে সাথে আমার টিমের লোকজনরা ঝাঁপাই পড়বো। ওয়েবসাইট, ও আপনি আবার ওয়েবসাইট বুঝবেন কিনা জানি না কাকা, ওয়েবসাইটে কিন্তু সবসময় আমাদের অফার থাকে, W W dot Mango Lovers B D dot com এই ওয়েবসাইট কিংবা আমাদের ল্যান্ডিং পেজে যোগাযোগ করলেই কোনো প্যারা নাই চাচা। মাইয়া বিয়ে দেওয়ান লাগতো না, জাস্ট খালি অর্ডার করবেন, মাল চলে যাবো। আর মাল যদি পছন্দ না হয় মুখের উপরে মাল মেলা মারি করবেন যে টিয়া ফেরত দে, ডাইরেক্ট মানি ব্যাগ গ্যারান্টি। আর কি চান? এবার আসতেছে গুড়, পাটালি গুড়, জোলা গুড়, নলেন গুড়, সকল প্রকারের গুড় পুরো বাংলাদেশে দিতেছি ক্যাশ অন ডেলিভারিতে। আপনার মাইয়ারা তো আর ক্যাশ অন ডেলিভারিতে নিতাম না কাকা, ঠিকঠাক ভাবে মেকআপ টেকআপ কিনে দিই, স্বর্ণগয়না কিনি, তারপর আনতাম, কিন্তু মানলেন না। চিন্তা করছেন ফোলা বেকার কাকা, এখন আর বেকারের যুগ নাই। Mango Lovers আমের সিজন আম বেচে, বাকি সিজন অন্যান্য কাম করে। রাব, সরিষার তেল, হাঁস এবং খেজুরের রস, এগুলো আমরা পুরা বাংলাদেশে দিই। খেজুরের রস শুধুমাত্র ফেনী আর চট্টগ্রাম মেট্রোপলিটনে, হাঁস ফেনী আর মনে করেন যে কি আপনার চট্টগ্রাম মেট্রোপলিটনে, কিন্তু রাব, সরিষার তেল, গুড় পুরা বাংলাদেশে কাকা। নাম্বার দিয়ে দিচ্ছি তো কমেন্ট সেকশনে। আর কাশেম কাকারে দেখলে আমার কথা বলিয়েন যে মনা এখন ব্যবসা শুরু করছে।